হাই ফ্রেন্ড, ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো আমার মেয়ের অনুরোধে একটা রামধনু তৈরি করেছি। তো এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা সুন্দর জিনিস। তো দেখো নিচের এই ঝুড়ি ঝুড়িগুলো কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে, তো সেটাই তৈরি করেছি। আর পুরোটা দেখতে দেখো কতটা অসাধারণ হয়েছে। তো তোমরা বাড়িতে এভাবে বাচ্চা থাকলে তৈরি করে দিতেই পারো একদম সহজভাবে। তো কীরকম করে তৈরি করলাম দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো দেখো আমি প্রথমে কাঠ পেন্সিল দিয়ে আর কাটা কম্পাস দিয়ে এখানে এঁকে নিয়েছি পরপর একটা সাদা পেপারের ওপর। তো এই মাপে আমি এখন সব পেপারগুলোকে কিন্তু কেটে নেব। এখানে এরকম পেনের মতো একটু দাগ দিয়ে নেব, এর ওপর দিয়ে দাগ দিয়ে আমি এভাবে মাপে মাপে পুরো সবগুলোকে কেটে নেব। এভাবে দেখো এর ওপরে দাগ দিয়ে আমি মাপে মাপে কেটে নেব পুরো সবগুলো। তারপর আমি এই সাদা পেপারটার ওপরেই কিন্তু এই যে মাপ আছে এই মাপের ওপরেই কিন্তু আমি আঠা দিয়ে বসিয়ে দেব। একদম সহজে কিন্তু বাচ্চাদের একটা সুন্দর মানে মজাদার জিনিস এটা। তো আমার দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি আঠা দিয়ে পরপর এগুলোকে বসিয়ে দেবো। প্রথমে আমি পিঙ্ক কালারটা দিচ্ছি, দেখো একদম ছোট সাইজের যেটা করেছি একদম নিচে থাকবে এটা। এবারে দিচ্ছি ব্লু কালারটা, এবারে দেব আকাশি কালারটা। দেখো এভাবে পরপর সবগুলোকে আমি লাগিয়ে দেবো আঠা দিয়ে। একটু সাবধানে লাগাতে হবে, আর দেখো একটু লক্ষ্য করতে হবে ভেতরে যেন সাদা পেপারটা বেরিয়ে না যায়, তো সেরকমভাবে কিন্তু আঠা দিয়ে লাগাতে হবে। তো আমি সেরকমভাবেই লাগাচ্ছি। নিচের দিকটা একটু ছোটো বড় হলে অসুবিধা নেই, কাঁচি দিয়ে কেটে ওটাকে সমান করা যাবে। তো ওপরের দিকগুলো কিন্তু ভালো করে সমানভাবে লাগাতে হবে, আর ভেতরের দিকে যেন মানে সাদা পেপারটা বেরিয়ে না যায়। তো আমি এখন কাঁচি দিয়ে দেখো সমান করে কেটে দিচ্ছি, আর এই নিচের অংশটাকেও কিন্তু সাদা অংশটাকে কেটে দেবো। আর ওপর থেকেও দেখো কেটে বাদ দিয়ে একদম সুন্দর সাইজ করে নিচ্ছি আমি।
হয়ে গেল। এবারে আমি অন্য সবগুলো তৈরি করে নেব। এখানে দেখো সূর্য আঁকবো, একটা আঁকবো বলছি সরি, সূর্য তৈরি করব। তো তার জন্য আমি এখানে একটু কাটিং করে নিচ্ছি। তো এটা হলো সূর্যের আলো চারদিকে মানে ছড়াবে, তো সেটা তৈরি করেছি। এবারে আমি গোল রাউন্ড করে এটাকে কেটে নেব, আঠা দিয়ে ওর ওপরে আমি এটাকে জোড়া লাগিয়ে দেব। জোড়া লাগিয়ে দিলাম। এবারে আমি এটা এর পেছন দিকে, রামধনুর পেছন দিকে এটাকে বসিয়ে দেবো আঠা দিয়ে। তো তার আগে একটুখানি আমি এখানে এঁকে নিচ্ছি যাতে দেখতে আর একটু ভালো দেখায় বা সূর্যি মামা সূর্যি মামা মনে হয়। বাচ্চারা যেহেতু মজা পাবে দেখে, যার জন্য কিন্তু এটা একটুখানি এঁকে দিলাম। তো এটা এবারে পেছন দিকে আমি আঠা দিয়ে বসিয়ে দেবো। দেখো পেছনে আমি আঠা লাগিয়ে দিচ্ছি, দিয়ে সূর্যের ওই মুখটাকে একদম বাইরে, শুধু বাইরে বার করা থাকবে, আর বাকিটা নিচের দিকে দিয়ে আমি এটাকে লাগিয়ে দেব। তো দেখো আমি কিভাবে লাগিয়ে দিলাম আঠা দিয়ে। এবারে আমি নিচের দিকটাতে দুটো মেঘের আকৃতি করে আমি সাদা পেপার কেটে নেব। কেটে দুই দিকে রামধনু দুই দিকে আমি লাগিয়ে দেব আঠা দিয়ে। এভাবে দুই দিকেই আমি কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দেব দুটো পেপার কেটে দিয়ে। একটু পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, তো সেরকম করে পেন দিয়ে একটু এঁকে দেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো বাকি কাজে আসি এবারে। এবারে আমি বৃষ্টির ফোঁটাগুলো কেটে নেব। এই দেখো আমি রাউন্ড করে এখানে কেটে রেখেছিলাম কাঁচি দিয়ে, ওটা কিন্তু কোনো মাপে কাটিনি, আমি মোটামুটি আইডিয়া করে কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম। এবারে ওই মাপে আমি বাকিগুলো সব কেটে নেব। সব রকমের কালার কিন্তু দু তিনটে করে কেটে নেব। পেছন দিকে দেখো আমি সুতো লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে। এবারে সুতোর নিচে একটা পেপার দিলাম আর আঠা দিয়ে এর ওপরে আরেকটা পেপার দিয়ে জোড়া লাগিয়ে দেব।
সুতোটাকে একদম মাঝ বরাবর রাখতে হবে। তো এভাবে আমি সবগুলোকে লাগিয়ে নেব। দেখো সুতোটাকে কিভাবে লাগাচ্ছি, দেখো সুতোটার ওপরে একটা পেপার নিচে দিয়ে সুতো তার ওপরে দিয়ে আঠা দিয়ে তার উপরে কিন্তু আরেকটা পেপার আমি লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে। তো এভাবে আমি সবগুলোকে লাগিয়ে নেব আমার যেগুলো মানে যে কটা প্রয়োজন। আর এখানে কিন্তু ঝুল কিন্তু এর একই রকম দেবো না, একটা লম্বা একটা একটু ছোট, এভাবে কিন্তু আমি এগুলোকে লাগাবো যাতে দেখতে বেশি ভালো লাগে যার জন্য। তো এই সুতোটাতে আমি চারটে লাগাবো, এরপরে যে সুতোটা আছে সেটাতে তিনটে লাগাবো। এভাবে আমি লাগিয়ে দেব সবগুলো। যেহেতু একদম সরু সুতো একটু অসুবিধা হয়, তো সুতোগুলোকে আমি এখন একটু কেটে নিচ্ছি। দেখো সমান করে নিচ্ছি, নিচে যে বাড়তি সুতো ছিল তো সেটাকে আমি কেটে সমান করে নিলাম। তো একদম রেডি হয়ে গেছে বাচ্চাদের একদম মজাদার একটা দেখো রামধনু। তো কতটা সুন্দর হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। ঝুড়িগুলো কি দারুণ লাগছে দেখো, বৃষ্টির ফোঁটাগুলো। তো কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমরাও এভাবে তৈরি করো বাড়িতে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাতে। আজ এ পর্যন্তই।